সাদপন্থী ওয়াসিফ ভাইয়ের কাছে যখন এই বিষয়টাকে অবগত করি, ওয়াসিফ ভাই আমাকে তার কার্যালয়ে ডাকে, তার কামরায় ডাকে। ডাকার পরে আমি যখন কারগুজারি শোনাই, শোনানোর পরে তিনি ওই আবদুল্লাহ মনসুর হুজুরকে ডাক দিয়ে আমার তারকে বলে এবং সে টাকা পরিশোধ করার প্রতিশ্রুতি দিয়ে এই আমির সাহেব ওয়াসিফ ভাইয়ের কার্য কামরা থেকে নিয়ে তার কামরায় নিয়ে আমাকে ঠেট দিয়েছিল। আমাকে ঠেট দিয়ে আমাকে হুমকি দিয়েছে যে সে হলো আওয়ামী লীগের শেখ পরিবারের সাথে তার সম্পর্ক আছে, তার আত্মীয়তার সম্পর্ক আছে এবং তৎকালীন এরশাদ শিকদারের যেই যশোরের মধ্যে সন্ত্রাসের গ্যাং ছিল, লিডার ছিল, সেই এরশাদ শিকদারের সাথে তার বাপ চাচা ভাইদের একটা সম্পর্ক ছিল। তারা এরকম মানে এরকম তাদের সাথে সন্ত্রাসী কার্যকলাপ করত। সে আওয়ামী লীগের অনেক বড় শক্তি। সে আমাকে ভয় দেখায়, হুমকি দেয় যে 5 বছর আমার উপরে 4 থেকে 5টা মামলা আছে, কেউ কিচ্ছু করতে পারে না, একটা পশম লোম ছিঁড়তে পারে না, তুমি কিছুই করতে পারবে না। তিনি আমাকে ভয় ভীতি দেখিয়ে পাঠিয়ে দেন। পরবর্তীতে আমি তার সাথে কথা বলি এবং সে আমাকে আশ্বস্ত করে এবং আমাকে বলে যে ভাই বাবা, তোমাকে আমি টাকা দিব, তোমার টাকা আমি পাওনা তোমার পরিশোধ করব, তোমার দাবি দেওয়া পরিশোধ করব। এইভাবে তিনি বিভিন্ন জনকে এরকম আমাকে লোক ভরিয়ে দেয়, বিভিন্ন জন এরকম আমার সাথে তার অনুসারীরা, তার শিষ্য অনুসারীরা, মুরিদরা আমার পিছনে লেগে লেগে যায় এবং আমি তারা আমাকে দফায় দফায় ডেট দিয়েছে, দফায় দফায় ডেট দিয়েছে, টাকা দেওয়ার কথা বলে দেয়নি। আমাকে এরকম মিথ্যা প্রলোভন দেখিয়ে একজন তারই অনুসারী মাওলানা আবদুল্লাহ জুনায়েদ সিদ্দিকী, তিনি আওয়ামী লীগের অনেক বড় একটা প্রভাবশালী ব্যক্তিত্ব, আওয়ামী লীগের একজন দোসর, আমি জানি। সে আমাকে বলেছে তার অনেক মন্ত্রণালয়ে এখনও তাদের কর্মকর্তারা চাকরি করতেছে। এখন সে আমাকে প্রলোভন দেখিয়েছে যে ভাই তোমাকে মুরব্বীরা অনেক কাজ করিয়েছে, তুমি টাকা পাওয়ার হক, আমি তোমাকে টাকা দিব, আমি তোমাকে টাকা দিব, তুমি আসো, আমি তোমাকে 1 লক্ষ টাকা দিব, আর বাকি টাকা তোমাকে 1 সপ্তাহ পরে আমি সময় নিয়ে দিব। তিনি আমাকে এই 1 লক্ষ টাকার প্রলোভন দেখিয়ে আমাকে মাস্টার বাড়ি গড়গড়িয়া ভয়ঙ্কর জঙ্গলের দিকে ডাকতেছে। আমি বললাম ভাই আপনি ঢাকাতে আসেন, গাজীপুরে বসি। তিনি গাজীপুর ঢাকায় কোথাও বসতে রাজি না। তিনি এরকম আমাকে মাস্টার বাড়ির দিকে ডাকে। তো আমি বললাম যে আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আমাকে 10,000 টাকা দেন, তাহলে আমি আপনার কাছে যাই, বাকি টাকা গিয়ে নিব। তিনি আমাকে দিতে রাজি হন নাই। তিনি আমার 10,000 টাকা না, বরঞ্চ তারা আমাকে গুম খুন করার একটা পরিকল্পনা করছে। তাদের যেই ডকুমেন্টস আছে, তাদের যেই কুকর্ম, যে এই বিষয়গুলো আমি জানি, আমি তাদেরকে ওপেনলি বলেছি, ফের তাদেরকে হোয়াটসঅ্যাপে আমি বলেছি আমি আপনাদের সাথে নাই, আপনাদের সাথে থাকবো না, আপনারা যা করেছেন তা আমি জাতির সামনে স্পষ্ট করব। এই কথা বলাতে এবং মিডিয়ার সামনে কথা বলবো এই কথা বলাতে তারা ক্ষিপ্ত হয়ে আমার উপরে অনেক মানে আমাকে যে কোনো মুহূর্তে আমাকে গুম করে ফেলতে পারে, হত্যা করতে পারে, মিথ্যা মামলা দিতে পারে এবং আমি আমার নিজের জীবনকে নিয়ে আশঙ্কায় আছি। তার উদাহরণ বলি, একটু দেখাই আপনাকে। গতকালকে রাত্রে আমাকে যুক্তরাষ্ট্রের থেকে এক ভদ্রলোক, তিনি পরিচয় আমাকে দিচ্ছে, ফোন দিয়ে আমাকে বলছে যে তিনি নাকি বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক জিয়ার পিএস, তারেক জিয়ার পিএস ভাইস চেয়ারম্যান, তিনি বলছে যে আমি ভাইস চেয়ারম্যান তারেক জিয়ার পিএস বলছি, আমি আব্দুর রহমান সানি, আমি আব্দুর রহমান সানি বলছি, তুমি বাংলাদেশে আব্দুল্লাহ মনসুর নামের ব্যক্তিকে হয়রানি করছো, তাকে তুমি হয়রানি করতে পারবে না, তার কাছে তুমি মাপ চাও। আমি আশ্চর্য হয়ে যাই যে বিএনপির মতন একজন স্বনামধন্য বাংলাদেশে একটা রাজনৈতিক দল, এত সুন্দর একটা রাজনৈতিক দল, সেই চার্জের মানে জনপ্রিয়তা অনেক বেশি বাংলাদেশে রাখে বর্তমানে, একদম জনপ্রিয় একজন নেতা তারেক জিয়ার পিএস যদি একজন আওয়ামী লীগের দোসর, আব্দুল্লাহ মনসুর আওয়ামী লীগের দোসর, যে একজন সন্ত্রাসী, স্পষ্ট করে আমি বলতে চাই, তার ব্যাপারে অনেক ডকুমেন্টস আমার কাছে আছে। তার পক্ষ নিয়ে আমাকে হামকি ধামকি দিয়েছে, আমাকে বলেছে যে তোমাকে পুলিশের সবর্দে দেওয়াবো তুমি যদি তার কাছে মাপ না চাও এবং তার কাছে যাই যদি তুমি এরকম নত না হও তাহলে তোমাকে আমি মামলা দেওয়া হবে। আমাকে আরও ভয়ভীতি দেখানো হয়েছে যে আমার নামে নাকি মামলা হয়েছে, আমার নামে আমি নাকি তাদের সাথে প্রতারণা করেছি, আমি নাকি বিএনপির বড় নেতা হয়ে তাদের কাছে দাবি করেছি, আমি তাদের কাছে চাঁদা করছি। আমি বলবো যে তোমরা যদি সত্যিকারের মানুষ হয়ে থাকো, তোমরা যদি তোমাদের মায়ের দুধ খেয়ে থাকো, তাহলে প্রমাণ করে দেখাও আমি কবাই কোথায় কোন দিন তোমাদেরকে বলেছিলাম যে আমি বিএনপির নেতা। আমি একটি দলের নেতা ছিলাম, সেই দল থেকে আমাকে রংপুর বিভাগীয় সম্পাদক পদ দিয়েছিল এবং এরকম কেন্দ্রীয় সহ সংগঠন সম্পাদক পদ দিয়েছিল। তো আমি কোনো কারণে ওই দল থেকে আমি পদত্যাগ করেছি। আমি তো কখনো তাদেরকে আর বলি নাই যে আমি এরকম বিএনপির নেতা। এখন আমি আপনাদেরকে এই সাংবাদিক ভাইদের কাছে, প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, আমি এখন খুব আতঙ্কের মধ্যে আছি। আমাকে যে কোনো মুহূর্তে গুম করতে পারে, হত্যা করতে পারে, মেরে ফেলতে পারে। আমার নামে তারা মিথ্যা মামলা দিবে এরকম বলছে। আমার কাছে অনেক ডকুমেন্টস আছে, অনেক তথ্য আছে, যে তথ্যগুলো আমি জাতির সামনে প্রকাশ করবো ইনশাল্লাহ। আগামী সামনে আমি কর্মসূচি দিব, আমি অনশনে বসবো। প্রধান উপদেষ্টার কাছে আমি এরকম কারণ জুলাই আগস্টে আন্দোলন করেছি, এই সরকারকে আমরা বসিয়েছি, আমরা এই সরকারকে শান্তি সম্পন্ন একাই কোনো ব্যক্তিকে না নিয়ে একাই অনশনে বসবো। এই আব্দুল্লাহ মনসুর শীর্ষ সন্ত্রাস এবং মাওলানা আজিমউদ্দিন এই শীর্ষ সন্ত্রাসকে গ্রেপ্তার করতে হবে। তারা কেন আমাকে ভয়ভীতি দেখাচ্ছে?
আপনি কি মামলা করছেন?
আমি মামলার প্রস্তুতি নিচ্ছি, মামলা করি না এখন,
আপনি মামলা করলে না গ্রেপ্তার করতে পারবে, মামলা না করলে গ্রেপ্তার করবে।
এবং আমি তাদের ব্যাপারে আমি এরকম আইনিভাবে পদক্ষেপ নিব ইনশাআল্লাহ।
আপনি কোন রাজনীতির সাথে মানে জড়িত ছিলেন?
আমি সর্বপ্রথম জুলাই আগস্ট আন্দোলনের সময় আমি জড়িত ছিলাম হলো গণ অধিকার পরিষদ জিওপি, এই দলের সাথে আমি ছিলাম, সাভার থানার সদস্য সচিব হিসাবে কাজ করেছি এবং কেন্দ্রীয় উলামা অধিকার পরিষদের সমন্বয় হিসাবে কাজ করেছিলাম। কোনো কারণে আমি ওই দল থেকে মনক্ষুণ্ণ হয়ে একটু সরে গিয়েছিলাম। পরবর্তীতে
এখন শেষ পর্যন্ত আপনি কি চান?
এখন আমি দেশবাসীর কাছে জানতে আমি চাই যে আমাকে তারা যে কোনো
আপনি কি চান?